যেটা শুনতেছেন আপনারা এরকম এক ঘরে আমি ছিলাম এই ঘরে আমি ছিলাম হাত পাঁধা পা মা চুলগুলো এত বড় উকুন বায়া বায়া করতেছে কিন্তু হাত দেওয়া তো সুযোগ নেই আপনি যেই দেখবেন তাকেই দেখবেন আপনি ফিন গ্রহের কোন মানুষ এটা কোনো মানুষ না চলতেছে তো বানরের মতো চলতেছে উঠতেছে বানরের মতো উঠতেছে একজন দুজন হাজার হাজার একজন দুজন ছিল এদের সকলের আহের পুরস্কার রব জাতিকে দিয়েছেন এদের সকলের কান্নার পুরস্কার রব জাতিকে দিয়েছেন এদের সকলের কান্নার পুরস্কার রব জাতিকে দিয়েছেন বাকি পুরস্কার ইনশাল্লাহ আল্লাহ দিবে জন্য আনন্দের আতিশয় যে করা যাবে না কি বলছি বলেন কি বলছি বলেন পড়তাম এসার নামাজ পড়ে পড়তে বসতাম একদম ফজর রাজান পর্যন্ত পড়তাম তো কারা রক্ষীরা সামনে ঘুরতো আইসার চায়া থাকতো আপনি কি এটাকে ল্যাব বানিয়েছেন ল্যাব বানিয়েছেন বলতো আপনি বের হবেন কবে বলতো আপনি বের হবেন কবে আমি কি বের হওয়া নিশ্চিত হয় জিন্দা নয় মুর্দা ইনশাল্লাহ বের হওয়া কি হয় জিন্দা বের হবো অথবা কি অথবা মুদা বের আহ শুধু মনে পড়তো সবচেয়ে বেশি যে আমার আব্বা জানি কি করে আমার আব্বাকে আল্লাহ আমার আব্বা বলতো আল্লাহ আমার হায়াত দাও যেন তার পতনটা দেখে যেতে পারি আপনাদের সামনে আব্বা কান ছিল আল্লাহ আব্বার খবরকে জান্নাতে টুকরো বানিয়ে দাও আল্লাহ আপনার ফ্রেন্ড বলে দেন যে আপনার আল্লাহ কইয়া দাও যে কি হামান আরুনের কথা শুনো ফেরাউনের কথা শুনো হা মানুষের কথা শুনো এই কোলাম একদম তো বুঝবেন কোন আয় আগের প্রথম শব্দ এটা জবর দিয়ে হয় না কি বলছি বলেন কোন আ প্রথম শব্দ কি দিয়ে হয় না জবর দিয়ে হয় আ প্রথম শব্দ হইতে হয় জন্মা দিয়ে পেশ দিয়ে কিন্তু এখানে কাজ আশ্চর্য করতে হলো আয় প্রথম প্র শব্দ হলো জবর দিয়ে ক আমি ব্যতিক্রম ধর্মী কথাটা ব্যতিক্রম ধর্মী ভাষায় বলছি এখানে একটা কথা আছে অ খ রু না অ ফের হাউ কি ইস্ মাহু খ খবর শোনো কারণের খবর কি শোনো শোনো এটা আয় তো কথা মাহসুফ আসে আকারুনা ওয়া ফিরাউনাহু মান কারুনের কথা শুনো ফেরাওনের কথা শুনো আমানের কথা শুনো বলা কাজ্জাহু মুসা বিল বাইয়িনাত এদের কাছে মুসা এসেছিল প্রমাণাদিয়ে ফাসতাকবারু ফিল আরদে এরা জমি অহংকার করেছে তাহলে অহংকার পতনের মূল অহংকারে ছিল সবচেয়ে বড় পতনের মূল ঠিক ফিরাউনের অহংকারকে ছাড়িয়ে গেছে একজন ঠিক ফিরাউনের অহংকারকে ছাড়াইছে ঠিক বাস্তব না বাস্তব মাহফিলে বসতো পাতি নেতা এভাবে হয়তো আর হুজুরে কিছু গেলে থামেন থাকেন বাস্তব না বাস্তব একজনে কি বলছিল জানেন এই মৌলবীরা চারে বসে এরা পেছনে এভাবে থাকে আমার কাছে এগুলো দেখতে ভালো লাগে না বেঞ্জির সাহেব আমি তখন বারবার বলছি ইনশাল্লাহ অচিরেই সেদিন আসবে যেদিন আমরা আপনি এসে পিছনে পাকা করবেন কি তার মতো দুর্নীতিবাদ যেন পৃথিবীতে আর কেউ না হয় তার মতো জলেম যেন পৃথিবীতে আর কেউ না হয় আজকে পুলিশদের যে সমস্যা এর পেছনে সবচেয়ে বড় কারণ এই জলেম সবচেয়ে বড় কারণ এই জলেম সবচেয়ে বড় কারণ এই জলেম কোন জলেমের ছাড় পাবে না ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ কোন জলেম কি ছাড় দেন কি পরিমাণ শ্রম করছে কি বলছে কি কি বলতো সে আমি দুর্নীতি বাস্তরকে মাটির নিচ শিকড় শুদ্ধ তুলে ফেলব ওরে বাফরে ওরে বাফরে দুর্নীতি বাস্তর কোথ থেকে তুলে নিয়ে আসবো মাটির শিকড় থেকে কি তুলে নিয়ে আসবে শেষ পর্যন্ত জাতি বলে সব বলেন অপেক্ষা করো অপেক্ষা করো আমি তোমার দুর্নীতি ফিরিস্তি পুরো পৃথিবীকে জানিয়ে দিব কি তোমার দুর্নীতির ফিরিস্তি কি পুরো পৃথিবীকে আমি জানাই দিব কিভাবে জানাই দিচ্ছে রাও কি ভাই হারুন তো নিজেকে ফেরাউনের চেয়ে বড় মনে আর ফেরাউনের চেয়ে বড় মনে করতো সে নিজেকে ফেরাউনের চেয়ে বড় মনে করতো বাইنات ফাসতাকবারু ফিল আরদ এরা জমিনে অহংকার করেছে অময় কানু সাবিকিন তাহলে আমার সিদ্ধান্তকে কেউ ডিঙাতে পারেনি আমার সিদ্ধান্ত কতে ফাঁস করতে পারে না কেউই তো সামনে কেউ পারবে আল্লাহ বলেন ফাকুল লনাখদনা বিদামবি এদের প্রত্যেককে আমি ধরছি তাদের গুনাহের কারণে বলেন ধরছি কেলিগা তার গুণা শুধু যারা তাদেরকে ধরছে এরাই করছে না ধরার বাইরেও কিছু আছে যারা ধরা খায় নাই তারা ধরা খাবে না খাবে না ও পারে আর পারে কালকে ও যে কথা বলতেছিলাম কালকে হঠাৎ হঠাৎ করে একটা দোয়া থাক দেন

শেষ দিন শেষ দিন কেন লক্ষ্মীপুরের এতগুলো তাজা প্রাণ হত্যা করা হলো বলেন কি কি কর তুমি কেন করলে কেন করলে তুমি তোমার স্বপ্ন ছিল তুমি যদি এটা করো তোমাকে এমপি বানাবে এখন এমপি ছিল দিনের জন্য এখন এমপি কত কতদিনের জন্য এখন এমপি হওয়া ছিল দিনের জন্য শেষ তো দরকার ছিল না এজন্য যারা আজ এক মাসে যারা বাংলাদেশে শাহাদত গ্রহণ করেছেন আল্লাহ তালা তাদেরকে সাহায্য উঁচু মাকাম দান করেন ইমানের সাথে গেছে আল্লাহ তালা তাদের প্রত্যেককে শাহাদতে উঁচু মাকাম দান করেন তাদের পরিবার পরিজনকে আল্লাহ তালা সব রে জামিল করেন এদের পরিবার পরিজনের জন্য আল্লাহ তালা উত্তম বিনিময় রসিব করেন হয়ে বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন আছে বাড়ি ঘরে যারা আছে অনেক গরিব ছাত্র আছে অনেক গরিব ছেলেরা আছে তাদের প্রত্যেকের জন্য ইনশাআল্লাহ ওরা আমাদের ছাত্র সমাজ আপনাদের কাছে আসবে ইনশাআল্লাহ আমরা উজাড় করে দান করবো ইনশাআল্লাহ ঠিক হয় না আজকে মনে হয় ওরা আসতে পারে নাই আজকে চিঠি দিয়ে গেছে ওরা এত টিপ করবে ইনশাআল্লাহ আমরা দান করবো তো ইনশাআল্লাহ এবার আল্লাহ তালা বলেন তাহলে অহংকার অহংকার কি করছে বলেন অহংকার করছে ফেস্তাকবারু ফিল আর্দ ফাকুল্লান নাখাদনা বিদামবিহি এদের প্রত্যেককে গুনার কারণ আমি ধরছি ফামিন হুম্মান আরসালনা আলাইহা হাসিবা কিছু কিছু আছে এদের উপর আমি পাথর বৃষ্টি নিক্ষেপ করেছি অমিন হুম্মান নাখাদনা হুম কাউকে কাউকে অমিন তার চিৎকার না ডুবিয়ে দিয়েছি কাউকে ডুবিয়ে দিয়েছি কাউকে ডুবিয়ে দিয়েছি কাউকে পাথর মেনে হত্যা করেছি আর কাউকে দিল্লিতে দিয়েছি কিভাবে স্লোগান হচ্ছিল গত ষোলো বছর বুবু যান বাংলা ভারত যান আমরা কি জীবনে কল্পনা করছিলাম এইভাবে আল্লাহ বাস্তব করবু ভারত আল্লাহ এদের জন্য একটু কিছু রক্ত জমা হইতে হবে রক্তটা জমা খাও রক্তটা কি তাহলে রক্ত ছাড়া যে পৃথিবীতে ইসলাম আসে নাই রক্ত ছাড়া পৃথিবীতে কোনো বিজয় হয় না আমার খালি এই স্লোগানের কথা মনে ওঠে এতটা বাস্তব করলেন কিভাবে তাহলে কি করছে কোনো জাতিকে ডুবিয়ে কোনো জাতিকে পাথর দিয়ে কোনো জাতিকে বৃষ্টি দিয়ে কোনো জাতিকে জমিন ধসিয়ে দিয়ে আর এবার জাতিকে আমাদের ছাত্রগুলো আমাদের আবাবিল যদি পরবর্তীতে কোরআন নাজিল হতো তো এভাবে নাজিল হইতো কিন্তু কোরআন আর নাজিল হবে না জানো তো কোরআন যেত নাজিল না তোরা কই যা যাক

মাচালুল্লালি নাত্তা খাদু মিন্দু নিল্লাহ আউলিয়া জারা না আমাকে ছেড়ে বা আমাকে ছেড়ে জারা ভারতকে বন্ধু বানিয়েছ আমি কই আল্লাহ ক আমি কিত্তাম মাচালুল্লালি নাত্তা খাদু মিন্দু নিল্লাহি আউলিয়া আমাকে বাদ দি যারা অন্য বন্ধু বানিয়েছ কে না চালি এদের উদাহরণ হলো এরা হলো মাকৃতসার মতো কিত্তা খাদ্তা এটা মাক্রসারটা ঘর বানায় মাকসাটা ঘর বানায় ঠিক উ কেন্দ্র বিন্দুতে বসে থাকে নিজেকে হিরো হিরো মনে করে ছোট ছোট কীট যখন পড়ে একটা একটা ধরে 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 তুলে নেয় কি তুলে আয়না ঘরে রেখা দেয় কি তুলে তুলে এবার দেখেন এখা এটা ঘর বানায় ঘর বানায় আল্লাহ বলেন মাকসার ঘর হলো পৃথিবীতে সবচেয়ে হালকা ঘর মাকুসার ঘর হলো পৃথিবীতে কি সবচেয়ে হালকা ঘর এতটা বছর ধরে যাদের পা ছেটে গুলামি করেছ এতটা বছর ধরে যাদের কথা যাদের কথা শুধু তাদের কথা পুরো দেশকে তাদের কাছে দিয়ে দিয়েছ শ্রেষ্ঠ কাজ আশ্রয়ের জন্য তারা রাজি হয় না আজি কি বলে বলে কি এই জন্য আমাদের সব আল্লাহ আমার রব এটা প্রতিদিন একশো বার পড়া রাস্তা মাঝের পরে দশ বার বার পড়া আহ আমি পড়তাম সব সময় তো পারতাম না লকিন পড়ে পড়ে মনে মনে বলতাম আল্লাহ রাজত্বটা তোমার শানসিকের হাতে কতদিন থাকবো তুমি কো রাজত্ব তোমার তো রাজত্ব তোমার তারা দিলে রাজত্ব তোমার হলে তাদেরকে দিলে কেন আল্লাহ তোমার আল্লাহকে তুই বুঝোস না রে আমি তুলতেও জানি আশা দিতে জানে যদি পাঁচ বছর পরেই আষার দিতাম তা আসারটা এত শক্ত হতো না আশারটা এত ফেলত না আচারটা এত শক্ত হইতো না আল্লাহ তালা বলেন যারাই আল্লাহ ছাড়া অন্য লোককে বন্ধু বানাবা এটা শুধুই মাক্রোসাপ জালের মতো মাকোশাক চেয়ে দুর্বল কোনো ভর পৃথিবীতে আর নাই এজন্য জন্য আল্লাহ তালা বলেন হা ক্যামু আলেমন যদি তোমরা বুঝতে কি বলছে বলে যদি তোমরা বুঝতে এই জন্য কর্নেওয়ালা সাব কে মাকতে আদা আদুরুল কাউমিন লেদিন একশোবার গনে গনে আলহামদুল্লাহ বলবেন গনে

রব আপনি করেছেন প্রশংসা শুধুই প্রশংসা প্রশংসা শুধুই শুধুই তোমার তোমার রব তুমি আমাদেরকে মুক্ত করেছ আল্লাহ আমাদের উপরে আর কোনো চাপিয়ে দিও না আল্লাহ এদেশের প্রতিটা প্রতিটা স্তরের জন্য আর কোনো দুর্নীতিবাজ না থাকে আর কোনো জলের না আসে আর কোনো দুর্নীতিবাজ এদেশে না আসে আর কোনো দুর্নীতিবাজ না আসে দেশ দ্রোহী রাষ্ট্রদ্রোহী ইসলাম দ্রোহী ইসলামকে বাদ দিয়ে এদেশে কিছু করা যাবে না বলেন ইসলামকে বাদ দিয়ে বলেন এদেশে কিছু করা হ্যাঁ পৃথিবীর সব মাইনাস হইতে পারে ইসলাম মাইনাস হবে না পৃথিবীর সব মাইনাস হইতে পারে লেকিন কি মাইনাস হবে না বলে প্রমাণ তুলতে হবে ইসলাম ছিল ইসলাম আছে ইসলাম থাকে বলেন বলেন